তোমাদেরকে দেখাবো আমাদের পাড়াটা ভিতর থেকে দেখতে ঠিক কেমন লাগে। তো চলো, এটা হচ্ছে আমাদের এখানে বসার আড্ডা, দেখতে পাচ্ছ। এই প্যান্ডেলে আমরা দীপাবলিতে কালী পুজো যেটা হয় সেই Kali Puja. So hey guys, hello, good morning, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমার একটু সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ওই জন্য ভাবলাম একটু জগিং করতে বেরিয়ে পড়া যাক। তার পাশাপাশি তোমাদেরকে আমার পাড়াটাও দেখানো হয়ে যাবে, আমি কোন পাড়াতে থাকি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখে নাও এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এদিক দিয়ে রাস্তা গেছে। আর আমি যাবো বন্ধুরা হচ্ছে এখন এই দিকে, এই দিকেই তোমাদেরকে ঘুরে দেখাবো এই দিকে গিয়ে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক সামনের দিকে। আর বন্ধুরা, এই যে সামনে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলে আমরা দীপাবলিতে কালী পুজো যেটা হয় সেই কালী পুজোটাই করেছিলাম, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের এখানে বসার আড্ডা, দেখে নাও। তো চলো আর একটু সামনের দিকে যাওয়া যাক, আরও অনেক কিছু দেখাচ্ছি, দেখতে থেকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশ দিয়ে, মানে রাস্তার পাশ দিয়ে এই খালটা গেছে। আর খালে এখন জল নেই বললেই চলে, জল পুরো কালো হয়ে গেছে, দেখে নাও, দূর দূর পর্যন্ত দেখে নাও। আর বন্ধুরা, এই খালটার নাম হচ্ছে কানা দামোদর, ঠিক আছে। যখন গরমকালে জোয়ার দেয় তখন আমরা এই খালের জলে চান করি, আর চান করতে পুরো সেই লাগে গাইস। যখন পুরো খালে জল ভর্তি থাকে তখন আমরা এখান থেকে ঝাঁপ মারি এবং আরও অনেক মজা করি। তো যখন গরমকাল আসবে তখন তোমাদেরকে দেখাবো আমরা কীভাবে ঠিক মজাটা করি। এই যে ঘাটটা সামনে দেখতে পাচ্ছ, এই ঘাটটাতেই আমরা নেমে চান করি, ঠিক আছে। আর বন্ধুরা, সব বন্ধুরা মিলে চান করলে না পুরো সেই মজা হয়। তো তোমরা কারা কারা বন্ধুরা একসঙ্গে চান করো এবং মজা করো আমাকে নিশ্চয়ই জানিও। আর বন্ধুরা, আমি চানই বলছি, আসলে কথাটা হবে স্নান, একটু ম্যানেজ করে নিও গাইস, গ্রামের ছেলে তো, এই জন্য কথাবার্তার একটু মানে গ্রাম্য টাইপেরই হবে। গাইস, রাস্তা থেকে নেমে এখন চলে যাচ্ছি আমাদের পাড়ার ভিতরের দিকে। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের পাড়াটা ভিতর থেকে দেখতে ঠিক কেমন লাগে। তো চলো দেখতে থেকে ভিডিওটা। তো বন্ধুরা, এখন চলে এসেছি হচ্ছে আমাদের পাড়ার মাঠে, যেই মাঠে আমরা খেলাধুলা করি, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে মাঠটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে আমাদের পাড়ার মাঠ, ঠিক আছে। আর এর পাশেই রয়েছে হচ্ছে পুকুর, একটা বড় পুকুর রয়েছে, তোমরা দেখে নাও। আর বন্ধুরা, এই মাঠে হচ্ছে আমরা শীতকালে ঘুড়ি ওড়াই এবং মিনি বল মানে ওই পাওয়ার বল খেলি, আর গরমকালে হচ্ছে ক্রিকেট খেলি, আর প্রচুর মজাও হয়। তো তোমরা এবার গোটা মাঠ এবং পুকুরের ভিউটা দেখে নাও, দেখতে পুরো সেই লাগছে। আর এখন একটু হালকা হালকা কুয়াশা পড়ে আছে, ওই জন্য দেখতে আরও অসাম লাগছে গাইস, দেখে নাও। আর বন্ধুরা, তোমরা সামনে এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটাতেও আমরা অনেক খেলাধুলা করেছি, ঠিক আছে, ছোটোবেলায়। আর এখনও মাঝে মাঝে এসে এখানে খেলাধুলা করি। অনেক রকমের খেলা আছে যেটা তোমাদেরকে দেখাবো পরে, নাম আমি ঠিক বলতে পারছি না, বললে তোমরা বুঝতেও পারবে না। হকির মতো একটা খেলা আছে ছোটো বল নিয়ে, সেরকম খেলাও খেলি আমরা। তো চলো এখন একটু ওদিকটা যাওয়া যাক, ওখানে অনেকগুলো মন্দির আছে, সেই মন্দিরগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে আমাদের এখানে মা কালীর মন্দির, মা রক্ষাকালীর পুজো হয় এখানে বৈশাখ মাসের প্রথম শনিবারে। আর তার পাশে রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, তার পাশে রয়েছে হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। তো এখানেও শিবরাত্রিতে বড় করে পুজো হয়। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়ার ক্লাব তেহট্ট মিলন সংঘ, দেখে নাও। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানকার শীতলা মনসা মায়ের মন্দির। বৈশাখ মাসে যে কালী পুজোটা হয় তার সাথে এই পুজোটাও হয়, শীতলা মনসা মায়ের পুজো হয় খুব বড় করে। আর বন্ধুরা, বৈশাখ মাসে যে পুজোটা হয় সেই পুজোর মেলা হচ্ছে এই গোটা মাঠটা জুড়ে হয়, আমাদের এই গোটা মাঠটা জুড়ে। এখানে বড় করে বক্সের সেট আপ বসে এবং এই গোটা মাঠটা জুড়ে বড় করে মেলা হয়, ঠিক আছে। মা মনসা এবং মা শীতলা এবং মা কালীর বড় করে পুজো হয় বৈশাখ মাসের প্রথম শনিবার। তো বন্ধুরা, যতটা ঘুরে দেখানো সম্ভব তোমাদেরকে আমি দেখিয়েছি আমাদের পাড়াটা। আর এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হচ্ছে আমাদের প্যান্ডেলের কাছে। আর সব তো দেখানো হয়েই গেল, কিন্তু তোমাদেরকে আমাদের পাড়ার নামটা আর বলা হলো না। তো গাইস, আমাদের পাড়ার নাম হচ্ছে ব্রহ্মত্ব পাড়া, ঠিক আছে? পাড়া, ঠিক আছে।
বন্ধুরা।
জানি নামটা একটু ইউনিক টাইপের, তোমরা আগে কখনো শুনেছো কিনা জানি না, তো যদি শুনে থাকো নিশ্চয়ই আমাকে জানিও, ঠিক আছে? তো গাইস চলো এখন চলে যাবো বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।